চার দেওয়ালের মানেই নয় কো ঘর, নিজের ঘরে থেকেও অনেকে পর।
আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, যে যাবার চলে গেছে। আমি ভালোবাসার মানুষদের জন্য আমি স্যাক্রিফাইস করতে পারি, তুমি রাখতে পারো না সেটা তোমার ব্যর্থতা, আমি গড়তে পেরেছি সেটা আমার সফলতা। আমি বলতে পারি যে একটা বিবাহিত মানুষকে আমি ভালোবেসেছি, আমি ওর জীবনে এরকমও দেখেছি কত মানুষকে ব্ল্যাকমেল করে নিয়ে নিতে, গুছিয়ে বাঁশ দিতে, কাঠি করতে, অনেক কিছু দেখেছি। সাতাশ বছরের ছোট, এই যে বারবার নিউজ হয়, এইটাই কারণ। ওদেরকে জিজ্ঞেস করো।
খাওয়া দাওয়া তো চলছে, একটুখানি বলতো প্রেমটা তোমাদের কোথায় চালু হয়েছিল?
আমাদের তো প্রেম সেই অর্থে চালু হয়নি, আমাদের প্রথম বন্ধুত্ব চালু হয়েছিল শুটিং করতে গিয়ে। তারপর আমরা একটা টানা দেখা করতাম।
দেখা কোথায় করতে?
ইনিশিয়াল স্টেজ যদি বলো, প্রথম আট বছর, সেটা হচ্ছে কখনো খরাজদার বাড়ি, কখনো আমার ওর একজন বন্ধু ছিলেন প্রডিউসার বন্ধু, তার বাড়িতে পুজোতে, দশমীটা ম্যান্ডেটারি ছিল। তারপর যখন মনে করলাম যে সিরিয়াসলি প্রেম করব, তখন তো আজকে যেখানে এসছি এটাও একটা,
সিরিয়াসলি প্রেম করবে মানে যখন তুমি করছো তখন তুমি সিরিয়াস নয়?
আমি সিরিয়াস থাকলে ও তো একটা কমিটমেন্টে ছিল, আমার তো ওর প্রতি একটা ভালোবাসা ছিল।
ও আচ্ছা,
আমি প্রথম দিন বলে দিয়েছি, আমি খুব একদম আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড।
বলে দিয়েছিলে? কাঞ্চনদা কি বলেছে, রিয়াকশন কি দিয়েছিল?
কাঞ্চন বলেছিল যে আমি তো একটা প্রথম বলেছিল আমার সাজানো বাগান শুকিয়ে যাবে এটা বলিস না, এটা ওর কথা ছিল। তারপরে আমি যখন বলেছিলাম তোমার বাগানে আমি ঘাটবো না, বাগানের একটা ফুলও তুলবো না, আমি ভালোবাসার মানুষদের জন্য আমি স্যাক্রিফাইস করতে পারি।
হুম,
আমার মনে হয় যে সবসময় চাওয়া পাওয়া এগুলো না থাকাই বেটার। আমার যদি মনে হয় যে তুমি ভালো আছো, তোমার যেগুলোকে নিয়ে যাদেরকে নিয়ে থাকা উচিত, তাহলে আমি তার জন্য হ্যাপি। ও খুব সুন্দর করে ঘুরতো, বাইরে যেত, কমিটমেন্টে থাকতো, নানা রকমের সবার জন্মদিন সেলিব্রেট করতো, সেগুলো দেখে আমি খুশি হতাম। তার কিন্তু আমি বলেও ছিলাম যে আমার একটা ভালো লাগা তোমার প্রতি আছে। আর তখন অতটা ভালোবাসাটা বুঝিনি, কারণ আমার তো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এত ভিডিও কল ফলের সময় শুরু হয়নি।
ও আচ্ছা।
আমার শুরু একবার হাতে লিখে চিঠি দিয়েছিলাম, সেই চিঠিটা রেখেছে কিনা জানি না, অন্যদিকে তাকিয়ে বসে আছে। তো এইটাই, হ্যাঁ ভীষণ আমার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে
কাঞ্চনদা কি লজ্জা পায়? একটু লাজুক। কেন এত লজ্জা পায় কেন?
এই এ কি কথাবার্তা,
আমার ক্ষেত্রে যখন আমার সাথে প্রেম করেছিল তখন লজ্জা পাইনি, সেই যদি আর বেশি পাচ্ছে এই প্রশ্নটা তুমি উদ্ঘাটন করো।
বিয়ের পরে কি বেশি লজ্জা পায়? কেন তুমি লজ্জা পাও কেন বিয়ের পরে লজ্জা পাও কেন কাঞ্চনদা?
আমি কি বলবো? নো কমেন্ট,
তোমার নিজেরই তো গো।
না না ভাবে বোধহয়,
নো কমেন্টস।
ভাই বোধহয় অন্য।
ভাবে বোধহয় না, ভাবে ভাবে আমি নিজের জিনিসকে জাহির করতে গিয়ে অন্যরা যদি দুঃখ পেয়ে চলে যায়।
না আমি এক না না একদম না, আমি সত্যি কথা বলছি যে কিছু কিছু ক্ষেত্রে বলার ভাষা থাকে না, এটা হয়তো লোকেরা ভুল বোঝে।
বা
সত্যি কিছু কিছু ক্ষেত্রে বলার ভাষা থাকে না, যে আমি যদি বলতে থাকি তাহলে এ টু এখন শুরু করে ডটা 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 পুরোটাই sreemoyee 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 বলতে হয়।
না তুমি একটা জিনিস বলো, এইটা যা দাও ওয়ালকে প্রথম বলবো, কোথাও বলিনি, কেউ পারবে না, সেটা হচ্ছে তুমি একটা কথা বলো, আমাদের বারো বছরের সম্পর্ক, তার মধ্যে ধরো তুমি বা লাস্ট কত বছর হবে, তুমি এগারো বছর কমিটেড, একটা সব বিবাহিত বলতে পারো, কিন্তু তার মধ্যে আমাদের এত বন্ধুত্ব, আমাদের এত গভীরতা, আমাদের প্রেম, আমাদের এত কিছু, এত গোপনীয়তা, সবকিছুর মধ্যে কি কোনোদিন এক, আমি বলতে পারি যে একটা বিবাহিত মানুষকে আমি ভালোবেসেছি, কিন্তু কোনোদিন হ্যাম্পারিং বলো, কোনোদিন
বলো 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 বলো, হ্যাঁ প্রশ্ন করো।
No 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 ever not ever not not at all.
কোনো চাওয়া পাওয়া ছিল না, কোনো ব্ল্যাকমেল ছিল না, কিচ্ছু ছিল না।
কোনো ডিমান্ড ছিল না, কোনো কিচ্ছুই ছিল না,
এই জন্য বোধহয় আজকে আমাদের বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, এটা টিকে আছে। যদি আমাদের মধ্যে ওই জিনিসটা
আন্ডারস্ট্যান্ডিং ছিল গো। এবং সত্যি কথা বলতে চার দেওয়ালের মানেই নয় কো ঘর, নিজের ঘরে থেকেও অনেকে পর। এটা আমার কথা নয়, অঞ্জন দত্তর গানের কথা, চার দেওয়ালের মানেই নয় কো ঘর। যাই হোক, এবার এখন অনেক বিতর্ক প্রশ্নের মধ্যে আমি ঢুকবো না, কার ঘর, কে ঘর, কে ঘর রাখেনি, কে ঘর ভেঙেছে আমি জানি না। সেই ঘরে একলা ছিলাম ভাই।
সেই সময় পাশে তুমি তো
ঘর ভাঙার, হ্যাঁ মানে এক্স্যাক্টলি ঘর ভেঙে দেওয়া মানে তো ভালোবাসা নয়।
এক্স্যাক্টলি, ঘর বা সম্পর্কটা স্কোয়াশ খেলা নয়, যেটা ও এখনো বলে।
তুমি যখন
স্কোয়াশ তো দেওয়ালে মেরে মেরে খেলতে হয়, দেওয়ালে মেরে মেরে খেললে হয় না জীবন।
তাহলে তারপরে sreemoyee তো হোম ব্রেকার হলো না, কিন্তু ট্যাগ
তো হ্যাঁ
না, একদমই নয়।
তো হোম ব্রেকার লেগেছে sreemoyee র গায়ে।
এখন শোনো শোনো, আমি তোমায় একটা কথা বলি, তুমি এখন কি আমাকে বলবে সেটা তো তোমার, আমি তো জগৎকে থামাতে পারবো না।
এক সেকেন্ড, আমরা এখানে বসে আছি না খোলা দেওয়ালে, এখানে মাঝখানে দেখো লোহার অনেক বিম করা আছে, তো সেটা ধরো ভেঙে তোমার মাথায় দুম করে পড়লো, তো দোষটা কি তোমার হলো? তুমি বসেছিলে, ওনাদের যে কোম্পানি যে বানিয়েছে তার দোষ, তুমি ভাঙতে, তুমি রাখতে পারো না, সেটা তোমার ব্যর্থতা। আমি গড়তে পেরেছি, সেটা আমার সফলতা।
বাহ, কি সুন্দর করে।
সুন্দর উত্তর দেয়, আমি সুন্দর উত্তর দেয়, আমি
আমি একটা বন্ধু হিসেবে পাশে থেকেছি এবং আমি ওর জীবনে অনেক, শুধু তো প্রেম ভালোবাসা দিয়ে সম্পর্ক গড়ে না, অনেক কিছু থাকে তার মধ্যে, একটা বিশ্বাস থাকে, একটা অনুভূতি থাকে, একটা ভরসা থাকে, একটা কাঁধের জায়গা থাকে।
একটা ভরসা থাকে, একটা পাশে থাকা থাকে, একটা আমি তো আছি থাকে।
এবং এবং একটা এতগুলো বছরের মধ্যে অনেক উথাল পাথাল হয়, সব মানুষের তো সবসময় ভালো যায় না, দেখবে জীবনে খারাপ সময় আসে, ভালো সময় আসে। আমার মনে হয় খারাপ সময়গুলোতে তুমি যে বন্ধুদের পাশে পাবে তারাই তোমার প্রকৃত বন্ধু। আমি ওর জীবনে এরকমও দেখেছি কত মানুষকে ব্ল্যাকমেল করে নিয়ে নিতে, ব্ল্যাকমেল করে গুছিয়ে বাঁশ দিতে, কাঠি করতে, অনেক কিছু দেখেছি। তো সেগুলো সেগুলো বিতর্ক এবং দেখার পর মনে হয়েছে যে না, এবার মানুষটার
না থাক, তারা যারা যেরকম আছেন থাক, তারা ভালো থাকুন, সুখে থাকুন।
মিষ্টি মুখে ছুরি বসাতে, তো আমার তখন মনে হয়েছিল না এবার হাতটা ধরা উচিত একটা বন্ধু হিসেবে।
আজকে কিরকম যেন ফ্লোটেলে এখানে বসে একটা গান পেয়েছে, মানে আমার গানে গানে থাকতে।
প্লিজ একটুখানি একটা একটা গান হোক।
না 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 না, ওই অঞ্জন দত্তের কথাটা বললাম, এবার হঠাৎ করে অনুপমের গানটা মনে পড়ছে।
আচ্ছা, একটা একটা গানই হোক না sreemoyee র জন্য, একটুখানি একটা গান।
আমাকে আমার মতো থাকতে দাও। আমি গান শোনো, আমি এখানে অনেকে আছেন জলে ঝাঁপ দিয়ে দেবে, এটা আমি চাই না, আমি গানে অত্যন্ত খারাপ।
আরে ছাড়ো না তুমি অত কিছু কেন কেন বউয়ের জন্য তুমি একটা গান গাইতে পারো না?
কি
একটা কোনো গান sreemoyee কে না হয় তুমি গান শোনালে।
নিশ্চয়ই আমি বলে দিচ্ছি, গানটা সবাই শুনে নিতে পারেন। সেটা হলো, হ্যাঁ না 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 আমি সত্যি বলছি শোনো, আর ডি বর্মনের একটা নিজের গাওয়া গান আছে, সেটা হলো বলো কি আছে গো তোমারই আঁকিতে, এবং আমার রিংটোন ছিল এক সময়, সেটা ওই আমায় সেট করে দিয়েছিল।
এই sreemoyee বলো বরকে কিছু একটা। চোখের থেকে আর চোখ সারে না কাঞ্চন দা, শুরুর দিন থেকে ইন্টারভিউতে এসেও শুধু চোখ, বউয়ের থেকে।
এই চোখ ভাষা ভাষা, এই চোখ প্রেম প্রেম, এই চোখ রক্তচক্ষু, এই চোখেই তো সব। মানে চোখের বাইরে তুমি যাবে কোথায়? চোখের বাইরে গেলে আবার লোকেরা বলে চোখকে হারাই, এই জন্যই বলে যে আমি এক চোখ সর্বস্ব। চোখ হলো
না, তোমার কি ভালো লেগেছিল বলো তো? ওকে প্রশ্ন করো যে আমার কোন জিনিসটা ভালো লেগেছিল একদম ইনিশিয়াল স্টেজ।
কি? চোখ তোমার মন।
হুম,
কেননা আমি দেখেছি বাইরে লোকেরা জাজমেন্টাল হতেই পারে, কে কি ভাবলো I don't know, কিন্তু লোকে, আমি বলেও নয়, আমি ওকে খেয়াল করে দেখেছি ওনার লোক সব লোককে সুন্দরভাবে একসঙ্গে নিয়ে চলতে পারে। আমি পারবো না, আমার মুশকিল হয়, কিন্তু ওনার সবাইকে নিয়ে চলতে পারে, ও একসঙ্গে, she wants to be very united. আমি যেমন আমায় একলা থাকতে দাও, আমি চার ঘন্টা কাটিয়ে দেবো, সারাদিন আমি একলা থাকতে পারি, ও পারবে না।
কারণ তুমি সবার সাথে মিলেমিশে চলাটাই তোমার মনে হয় কাজ। দিনের শেষে তো আমরা সবাই একা, তো তুমি যতটুকু বাঁচবে, তো আমি সবসময় ডমিনেটিং হব যে আমারটাই তোমায় মানতে হবে, আর বাকি আমি তো বলছি যে আমার পরিবারের সময় থেকেও আমি কাঞ্চনের পরিবারের সাথে বেশি সময় কাটাই এখন।
একদম,
আমরা যদি কখনো হাউস পার্টি করি তাহলেও আমরা কাঞ্চনের পরিবার, আমরা যদি কোথাও খেতে যাই, বাইরে কোথাও যাই, তো ফার্স্ট টাইম সেদিন দিয়েছিলাম দেখবে ফেসবুক, আমি ডেটে গেলাম, সবাই গেছিল কিন্তু ফ্যামিলি।
দাদা বৌদি সবাই।
আমার মনে হয় যে তুমি যদি তোমার পরিবারটাকে নিজের মতো করে ভালোবাসো আর অন্যের পরিবারটাকে ভালো না বাসো, তাহলে সেটা তো তারও পরিবার। তো মিলেমিশে থাকাটা আমার খুব ভালো লাগে, আর তারাও খুব ভালো।
মানে একদম গুছিয়ে সংসার ব্যাপারটা চলছে, সেটা আমরা বুঝতেই পারছি। আমরা না খুব বেশি আর কথা কথা বাড়াবো না, কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তোমার বড় ছেলেও বড় হচ্ছে এবং তোমার মেয়ে
ও
হ্যাঁ,
কোনো সময় যদি দেখা করতে চায় বা তুমি কি সেখানে?
আমি অলওয়েজ, দেখো আমি একটা সত্যি কথা বলি, ওসও আমার সন্তান,
একদম,
কৃষভিও আমার সন্তান, একজন সদ্যজাত, একজন শৈশব ক্রস করছে।
হুম, একদম।
আমি দুজনকে, দুজনের ক্ষেত্রেই চাইবো তারা যেন সুস্থ পরিবেশে নির্মলভাবে বড় হয়ে উঠতে পারে। আমি চাইবো না যে বাকিরা এইসব তাদের নিয়ে ট্রোল মিম করাটা বন্ধ করুন, আমি চাইবো, কেন তারা তো শিশু, তারা নিষ্পাপ, তারা কারুর কোনো ক্ষতি করেনি, তারা তাদের পরিবেশে তাদেরকে সুস্থভাবে বড় হতে যাতে পারে সেটাই আমি চাইবো। এবং I am এটা তো অনস্বীকার্য, এটা তো ইয়ে করার কথা নয়। এবং আমি বলছি ও কিন্তু ওসের সঙ্গে পরিচিত, ও ওসের সঙ্গে মিটও করেছিল, পিঙ্কির সঙ্গে মিট করে ওসের সঙ্গেও মিট করেছি।
আচ্ছা,
ওসকে নিয়ে আমি, ওস আর ও একবার একটা মলে গেছিলাম ওর জিনিসপত্র কিনতে। ইভেন এও হয়েছে, আজকে বলতে আমার কোনো দ্বিধা নেই, ওসের জন্মদিনের কাস্টমাইজ কেক ও বেছে দিয়েছে, অর্ডার করে দিয়েছে,
সেটা কি রিসেন্ট, মানে এই তোমাদের বিয়ের পরে?
না,
বিয়ের বিয়ের আগে?
না বিয়ের আগে, বিয়ের আগে এবং
ডিভোর্সের আগে।
আচ্ছা,
ডিভোর্সের আগে, এবং পুজোর সময় অনেক জামা কাপড় আমার সাইজে গোলমাল, আমি বুঝতে পারি না, ও সেখানে গিয়ে চয়েস করে নিয়েছে। এবং I will be very much happy, আমার মনে হয় ও ততটা লিবারেল যে মানে ওস যদি এসে, ওসু যদি কোনোদিন এসে বলে যে কৃষ বা না কৃষভির সঙ্গে আমি দেখা করবো বা কৃষভির সঙ্গে খেলবো, অলওয়েজ welcome.
তোমার সঙ্গে থাকবো,
কেননা
যদি ওর যদি ইচ্ছে হয় যে আমি এখানে থাকবো, তোমার কাছে থাকবে, থাকবে।
থাকবে, সেটা তাদের ইচ্ছে। তার দেখো এই
দেখো আমার কাছে যদি এটা বলো, আমি এখন একটা সন্তানের মা, আমি চিরকালই বলে এসেছি যে আমাদের মধ্যে যদি কোনো কিছু ঘটেও থাকে, আগামী দিনেও ধরো ঘটলো আমার আর কাঞ্চনের মাঝখানে, আমার বাচ্চা যদি ছোট থাকে এবং তার যদি সদ্য সদ্য জ্ঞান হয় বোঝার, কারণ তার আমরা জানি না এখনকার বাচ্চা হয়তো অনেক বেশি ম্যাচিওর, ম্যাচিওরিটি নিয়েই জন্মায়, তো আমার মনে হয় তবুও মা আর বাবা হিসেবে বা পরিবারের যারা থাকে তাদের একটা দায়িত্ব যে বাচ্চাটার শৈশবটা যাতে কোনোভাবে না হারিয়ে যায়। কারণ আমি যদি এখন শৈশবের মতো বিহেভ করি তাহলে তোমরা ভালোভাবে নেবে না, বা যদি আমি যখন বৃদ্ধা হয়ে যাব বা বৃদ্ধ হয়ে যাব তখন যদি আমি যৌবনের বিহেভিয়ারটা করি তাহলে সেটাও অ্যাকসেপ্টেবল হবে না লোকের কাছে।
একদমই না, হ্যাঁ
তো আমার মনে হয় জীবনের প্রতিটা স্টেজ ওদেরকে আনন্দ করতে দেওয়া উচিত। যেরমভাবে আমি বড় হয়েছি, আমার কাছে শৈশবটা শৈশবের মতো ছিল, যৌবনটা যৌবনের মতো ছিল, বৃদ্ধ বয়সটা জানি না কিরম হবে, তো সেরমভাবে আমি আমার বাচ্চাকে ওভাবেই করব। এবং সেখানে ওস বা আমার বাচ্চা বা আমার দিদির বাচ্চা, যে কটা বাচ্চাই হোক না কেন, যতগুলোই বাচ্চা আছে, বাচ্চা হচ্ছে সেম, বাচ্চার কোনো বিভাজন হয় না, আমার কাছে তো হয়ই না। এবং তারা সত্যি ঈশ্বরের দান। আমি বললাম না, তুমি যতই প্ল্যান করো হবে না, এটা ঈশ্বর চেয়েছে বলেই তুমি মাতৃত্ব পেয়েছো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যদি বাবা ছেলের একটা আলাদা বন্ডিং থাকে, বাবা মেয়ের একটা আলাদা বন্ডিং থাকে, মা ছেলের আলাদা বন্ডিং থাকে, মা মেয়ের একটা আলাদা বন্ডিং থাকে। এবার ও যে পরিবার থেকে বড় হচ্ছে, ও যেভাবে ওর গ্রো আপ হচ্ছে, সেটা ওর পরবর্তীতে সেটা ওর রিফ্লেকশন হবে। আমি যেভাবে বড় হয়েছি দেখো আমার রিফ্লেকশন হচ্ছে। আমি যদি খুব রুড, আমি যদি বাড়িতে সবসময় অশান্তি ঝামেলা দেখে বড় হতাম তাহলে হয়তো আমার রিফ্লেকশন এটা হতো। আমি হাসি খুশি পরিবেশ দেখে বড় হয়েছি তাই জন্য এটা পেয়েছি। তো আমার মনে হয় যদি এটা তুমি যে প্রশ্নটা করলে সেটা যেহেতু ওর সেকেন্ড টাইম ডিভোর্স হয়ে গেছে, ও হয়তো আগের পক্ষের সন্তান, এই কারণেই তুমি প্রশ্নটা করেছো তো।
সেটাই আমি বলতে চাইছি
হ্যাঁ, তো সেখানে আমাকে যদি প্রশ্নটা করো, আমি কোনোদিন কারো পার্সোনাল এতে ঢুকি না গণ্ডিতে, তার কারণ হচ্ছে ওটার পার্সোনাল লাইফ।
স্পিয়ারে।
ওর সন্তান আজকে যদি আঠেরো বছর হয়ে যায়, তিরিশ বছর হয়ে যায়, পঞ্চাশ বছরও হয়ে যায়, তাহলেও কিন্তু সন্তান ওর কাছে ছোটই। আমার মায়ের কাছে আমার আমার সন্তান হয়ে গেছে, কিন্তু এখন আমি মায়ের কাছে ছোট।
একদম
তো ও যদি আজকে কুড়ি বছর পরেও এসে বলে বাবাকে দরকার, সেখানে আমি কেউ নই যে ইন্টারফেয়ার করব যে কেন তুমি যাবে, তাহলে আমি সব থেকে পৃথিবীর শ্রেষ্ঠ পাপী মানুষটা হব, স্বাভাবিক।
এক
কারণ আমি বাবা ছেলের দেওয়াল তুলে দিচ্ছি, নেভার এভার।
তাহলে তুমি কি বলো এই কথার পরও আমি গাইবো না? বলো কি আছে গো তোমারই আঁখিতে?
সত্যিই তো।
হ্যাঁ, এবং আমি সত্যি কথা বলছি, ভরসার হাতটা খুব জরুরি, এবং সেই ভরসার হাতটা আছে বলে এখনো ওকে আমি বিশ্বাস করি।
আর আহ, কোনোভাবে প্যা- আহ, এই যে ভুল বোঝাবুঝি, কোনোভাবে তুমি স- চেষ্টা করছো সলভ করানোর, বা আহ, যেই জিনিসটা ভীষণ বাজেভাবে একটা জায়গায় সার্কুলেট হচ্ছে?
দেখো আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, না ও পিকির কথা বলছে,
কার সাথে বলো?
ঠিক ঠিক।
আমি তোমায় একটা কথা বলি, যে চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে সেই চ্যাপ্টারটা নিয়ে আমি আলোচনা করতে যাই না, তবে একটা কথা আমি তোমায় বলতে চাই যে প্রথম যে প্রাথমিক ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা বোধহয়,
হুম, আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না, যে যাবার চলে গেছে।
হ্যাঁ
আমি যেটা নিয়ে প্রেজেন্টে বিশ্বাস করি, আর তোমার যদি ম্যানিফেস্টেশনটা ঠিক থাকে তাহলে তোমাকে ঈশ্বর সবটাই দেয়।
দেখো আমি এবং ফিউচারের দিকে তাকিয়ে থাকতে পারি।
আমি সেটা পেয়েছি নিজের মতো করে, যার প্রতি এতদিনের ভালো লাগা ভালোবাসা ছিল, কে গেছে কে থেকেছে কি ঝামেলা হয়েছে কাদা ছোড়াছুড়িতে আর যাবো না, কিন্তু এখন আমি বেটার আছি, ভালো আছি।
ভালো থাকো, আরো এরকম আড্ডা হোক। টলিপাড়ার বন্ধুরা কে কি বলছে?
হুম,
টলিপাড়ার বন্ধুরা সবাই মানে মানে অনেকে অনেকেই আমাকে খুব কংগ্রাচুলেট করেছে, শুভেচ্ছা জানিয়েছে, যাদেরকে আশা করিনি তারাও করেছেন এবং খুব হোল হার্টেডলি করেছেন।
আচ্ছা,
আমি মানে জানা মানে যতটুকু তারা যেখান থেকে জানতে পেরেছেন তারা কিন্তু প্রত্যেকে আমার মানে শুধু শুধু যে অ্যাক্টার্সরা করেছে তা নয়, অ্যাক্টর, ডিরেক্টর, প্রডিউসার
মানে কৃষভি জন্মানোর পর
ফুল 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 পুরো ইন্ডাস্ট্রি।
সবাই, ফুল মেকআপ আর্টিস্ট ইত্যাদি সবাই
পলিটিক্যাল যারা মানুষজন আছেন তারাও, যারা যারা ব্যক্তিগতভাবে আমাকে চেনে তারা করেছে, যারা ওকে ব্যক্তিগতভাবে চেনে তারা করেছে।
তারাও করেছে।
আর কৃষভি আসার পর না জীবনটা একটা ওয়ান এইটটি ডিগ্রি পাল্টে গেছে। মানে আগে যেমন আমি তুমি কেন্দ্রিক ছিলাম, এখন আমার বেরোনোর আগেও আমি তোমাকে ছবিটা দেখাবো, আমি যেহেতু ওকে বেরোনোর আগে মনে হয় ওকে একবার কোলে ও যেই মাথাটা এখানে ফেললো, ওটাই মনে হয় যে এখন তো বলতে পারে না মা তুমি যাবে না, বাবা তুমি যাবে না।
ওরে বাবারে,
আগের দিনই হয়েছে, আমরা ফিরছি দেরি করে, এক জায়গায় যাবার কথা ছিল, কাঞ্চন আমাকে বললো শোন না আর সময় নষ্ট করিস না, মেয়েটাকে অনেকক্ষণ দেখিনি। আমি বললাম সিসিটিভি চালিয়ে দিচ্ছি, বলছে না চ ওর কাছে গিয়ে বসি। মানে এখন আমাদের না পুরো পুরোটাই বাড়ি পুরো পরিবার কেন্দ্রিক হয়ে গেছে এখন কৃষভি। মানে ও হওয়ার পর পুরো এইটটি ওয়ান এইটটি ডিগ্রি পুরো চেঞ্জেস হয়ে গেছে।
কার মতন হলো দেখতে? কান বাবা
এটা এটা
বাবা
বাবা
না না মা,
হান্ড্রেড পার্সেন্ট বাবা। শোনো ইনিশিয়াল স্টেজে আমার গোলমুখ ওর গোলমুখ হয়েছে বলেছে,
আমি একটা কথা বলি, একটা বাচ্চা একটা বাচ্চার মুখ সতেরো রকম ভাবে সতেরো বার চেঞ্জ হয়। হ্যাঁ, এটা আমি পাঁচ ছ বছর বাদে তুমি আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো
যেমন কাঞ্চনের মুখটা কিন্তু এখনো চেঞ্জ হয়নি। ওর যদি ছোটবেলার ছবি দেখো, দেখো একদম বাচ্চা মুখে, যখন ঘুমায় না আমার মেয়েকে পাশে রেখে দেবে, মনে হবে পুরো একটা কার্বন কপি।
আরে
মানে হয়তো গোল মুখ ডাবল চিন পেয়েছে বলে আমার কথা বলে, তাকানো আমার চোখ ভাসা ভাসা, ও পুরো তাক, ও বলে আমার চোখ ছোট, ও পুরো বাবার মতো করে তাকায়, মানে পুরোটা পেয়েছে বা, এবং বাবার মতো পেয়েছে নেচারটাও।
দাঁড়া
বাবা যেমন এক জায়গায় বসতে পারেন, ও সব সময় ছট। ওর তুমি পা র্যাপ, ডক্টর বলেছে ওকে র্যাপ করিয়ে শোয়াবে, র্যাপ চিৎকার করে কাঁদবে, আর ও কাঁদলে
ঘুম ভালো হয়।
র্যাপ ফ্যাপ পা দিয়ে
টমেটোর মতো লাল হয়ে যায়। জেদ রাগটা বলতে পারো আমার মতো পেয়েছে, অত জেদ রাগ কাঞ্চনের নেই, আমার একটু আমার
এই রে, তাহলে কিন্তু চাপ আছে, বউ মেয়ে দুজনকেই সামলানো। কাঞ্চনদা এখন থেকে হয়তো একটু চাপ।
those days those days are coming coming
Those days are coming. হ্যাঁ, চুল তাহলে আর একটু কমবে।
those days are coming.
এখন তো সবে শুরুয়াত হ্যায়।
কেন? ও আমি কাঞ্চনের বড় মেয়ে, ও কাঞ্চনের ছোট মেয়ে, দুজনকেই সামলাতে হবে।
ও মা, ও মা, আবার ব্রেকিং।
আবার ব্রেকিং দিয়েছি দেখো, ব্যাস হয়ে গেল। আমি তো বলেছি, আমি বললাম আমিও তোমার যখন খুব রেগে যাব, যখন খুব ও বলছে বাবা এটা আমার চাই, আমি বলবো বাবা এটা আমার চাই চাই।
রেগে গেলে কোনো সময় তুমি বাবা বলো, এই কাঞ্চন বাবা, এরপর ডাকো কোনো সময়?
না পাগল পাগল, আমি বো বাবা বলে চিৎকার করে উঠবো ডাকবে।
রেগে গেলে রেগে রেগে গেলে কিছু বলতে লাগে না, তখন কাঞ্চন সেলফ রিয়েলাইজেশনে কিছু বলতে, আমাকে বলতে হয় না চিৎকার করে,
সমঝদার কো ইশারাই কাফি হতা হ্যায়। ওই যে বলো কি আছে গো তোমারই আঁকিতে।
বাস।
Thank you.
আচ্ছা বেশ, পলিটিক্সে আসছে
না এইটা আমার পলিটিক্যাল সায়েন্স আমার সাবজেক্ট নয়, আর আমি এখনো মানে বাকি জায়গার পলিটিক্স গুলোই বুঝে উঠতে পারি।
বরই তো রয়েছে সব সামনে।
না
তা কি এটা ইন্ডিভিজুয়ালিটি তো, বর আছে মানে আমাকে হতে হবে এরকম কোনো মানে আছে?
ইন্ডিভিজুয়াল
বর যা করবে, আমি ধরো কমার্সের স্টুডেন্ট, ও হয়তো সায়েন্সের স্টুডেন্ট, আমি ল নিয়ে পড়ছি, ওকে ল নিয়ে পড়েছে, তাহলে ওকেও তো ল নিয়ে পড়তে হবে। তো আমি পলিটিক্সটা বুঝি না, প্রথম কথা হচ্ছে। আর যারা বোঝে তাদের জন্য খুব ভালো। আর পলিটিক্সে আসতে গেলে আমার মনে হয় কিছুটা পড়াশোনা করে আসা উচিত, তুমি রাজ্য বা দেশ চালাবে। তো বর আছে, আমি তাতেই খুশি।
বেশ, আর একটুখানি বলে দাও যে এখানে ফ্লোটের আজকে খাওয়া দাওয়া হলো, আজকে আড্ডা হচ্ছে, আড্ডা হলো কিরকম সব মিলিয়ে।
আমি আমি আগে বলে দিই, সেটা হলো যে হ্যাঁ প্লিজ,
এটা আমি খেতে খেতে বলি তাহলে,
এই এখানেও আছে গো।
ফ্লোটেল ফ্লোটেলে আমরা বহু আগে থেকে আসি, বিয়ের আগে
তুমি খাবে ওটা। আমাদের একটা প্রেমের জায়গা।
একটা প্রেমের জায়গা। আমরা ফ্লোটেলে অনেক সময় এখানে এসে কাটিয়ে যাই। শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ, খাবারটা খুব ভালো, service is very nice, very good. পারলে সময় করে আসবেন। প্রকৃতিটাকে একটু দেখতে হবে, আকাশের দিকে একটু তাকাতে হবে। আমরা মোবাইল ছাড়া অন্যদিকে তাকাতে ভুলে গেছি, একটু আকাশের দিকে তাকান, ওদিকে সূর্য ডুবছে, ওদিকে একটু তাকান, মন ভালো হয়ে যাবে।
ক্যান্ডেল লাইট ডিনারটা করে যান, কাঞ্চন আমাকে করাবে ভ্যালেন্টাইন্স ডেতে, অরুণাভ আসবে কভার করতে,
হ্যাঁ করা হতো বটেই, ব্যাপার। হ্যাঁ
ইয়েস,
সেটা বলো, আসল কথা বলো।
বলো, একদম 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 শিওর শিওর।
কাঞ্চন গঙ্গা দেখে কত কথা ভাবে, বান্ধবীদের কথা ভাবে, সেগুলো বলো, যে বান্ধবীরা তোমার জন্য পাগল,
কত পুরনো অতীত, কত পুরনো জিনিস এই আরে না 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 না,
এই এখন তো প্রচুর মেয়েরা তোমার পাগল গো কাঞ্চনদা, এখন তো আরো, এখন
এখন বিশেষ পাগল হয়ে গেল কেন গো?
কে
আরো বিশেষ পাগল,
ওই যে সাতাশ বছরের ছোট বিয়ে করেছি বলে তাদের একটা ইনকুইজিটিভনেস হলো, তাহলে এত sreemoyee কি করে পাগল হলো?
বললো কে বললো? পুরনো জিনিস সব গঙ্গা দিয়ে ভেসে চলে গেছে, সেসব আর পাওয়া যায়? সময় আর গঙ্গা এক জিনিস, বাদ দাও, তাহলে আবার দেখা হবে।
আর আমি সামলাতে পারবো না।
না নতুন করে ঢেউয়ে ফিরে আসছে, বলে না পুরীর সমুদ্র কিছু নিয়ে যায় না, সব ফিরিয়ে দেয়।
না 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 না, ভেসে গঙ্গাসাগর চলে গেছে, গঙ্গাসাগর গঙ্গাসাগর।
আচ্ছা এত পাগল তুমি দেখেছো কোনোদিন? তুমি তো আগে থেকে ওকে চেনো, আমার অনেক আগে থেকে অভিনয় করে, আমি তো সব, তাহলে হঠাৎ আমাকে বিয়ে করার পরে মেয়েরা এত পাগল, ওর
না, একদম একদম
আরে খাবো, খাও তুমি, খাও, মুখে দাও।
পা নিয়ে পা মার্ক করে বলছে, দাঁড়াও, পা পা মার্ক করছে, নিয়ন প্যান্ট মার্ক করছে, আমি বুঝতে পার মানুষের তো আমার মার্ক করা উচিত যে না ঠিক আছে মেয়েটা আছে।
না, খাওয়াচ্ছে খেয়ে, আরে বল,
ওরা কাঞ্চনের প্রতি এত সাতাশ বছরের ছোট, এই যে বারবার নিউজ হয়, এইটাই কারণ। ওদেরকে জিজ্ঞেস করো কি দেখে পাগল হলো।
তাহলে আবার দেখা হবে আমাদের।
আবার দেখা হচ্ছে এরকম হই হই করা এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র The Wall নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.